আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ভালো থাকার মতো শ্রেষ্ঠ একটা নিয়ামত যা আমরা পেয়েছি। আমরা যখন এখানে হাজির, ঠিক এই একই সময় অনেক মানুষ হাসপাতালে ভর্তি আছে, আছে না? কত মানুষ মুমূর্ষু অবস্থায় আছে, তারা অসুস্থ, আমরা সুস্থ। তবে এমনও কিছু মানুষ আছে যারা শারীরিকভাবে সুস্থ কিন্তু মানসিকভাবে অসুস্থ, যে কারণে এত সুন্দর একটা প্রোগ্রাম, এত সুন্দর একটা মাহফিল, কিন্তু তাদের হাজির হওয়া ভাগ্যে জোটে না। অনেক মানুষ একই সময় কোথাও মোড়ে হয়তোবা সিগারেট খাইতেছে, কেউ হয়তোবা গল্প করতেছে। তাদের কাছে আমার অনুরোধ, আপনার বছরে এরকম একদিনই হয়, এই সময়টা আপনি বেখেয়ালে না কাটিয়ে, হেলায় খেলায় না কাটিয়ে এখানে যদি আপনি আসেন, কথা শোনেন, যদি কথা শুনতে নাও পান, আপনার এই বসে থাকার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন, নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। এখানে আসলে প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে নেকি হয়। এখানে আপনি রওনা দিবেন, আপনার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই সুযোগ, আপনি তো কত সময় ব্যয় করেন, কত জায়গায় কত সময় আমরা ব্যয় করি। আজকের একটা দিন না হয় অন্য কাজ ছাড়েন, অন্য দিন এশার নামাজ পড়ে আপনি ঘুমায় যান, অথবা এশার নামাজ না পড়ে ঘুমায় যান, যেভাবে ঘুমান তাড়াতাড়ি ঘুমান, আজকে একদিন একটু আসেন। সম্মানিত হাজির, আমি পবিত্র কুরআন আল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা এর প্রথম 5টি আয়াত তেলাওয়াত করেছি। যে সূরাটা কুরআন মাজিদের সবচেয়ে বড় সূরা, এর চাইতে বড় সূরা কোরআনে আর একটাও আছে? নাই। সূরা বাকারা। আমি ভূমিকায় কথা না বাড়িয়ে, সময় তো সংক্ষেপ, এর ভিতরে এর আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বলেন, আলিফ লাম মিম, তিনটা অক্ষর দ্বারা একটা আয়াত হয়ে গেল। এ জাতীয় আয়াত আপনি কোরআনের 26টি সূরার শুরুতে আপনি পাবেন। আল্লাহ তাআলা এই জাতীয় আয়াত কোরআনের 26টা সূরার শুরুতে দিয়েছেন, যার অর্থ দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানেন কে? আরো জোরে বলুন, জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এর অর্থ দুনিয়ার কোনো মানুষ জানে না। দুনিয়া যত মুফাসসির আছে, যত মুহাদ্দিস আছে, সবাই এই কথা বলেছেন, এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তবে একজন তাফসীর কারক, একজন মুফাসসির বলেছেন, ইয়াসিন, এটাও এই আলিফ লাম মিম, এই হরফগুলোকে আল্লাহ তাআলা হরফে মুকাত্তাআত বলেছেন। কোরআনের ভাষায়, কোরআনে এই আয়াতগুলো অনেক জায়গায় আছে। এই আয়াতগুলোর অর্থ কেউ জানে না। তবে সূরা ইয়াসিনের প্রথম যে আয়াত, ইয়া এবং সিন, এই আয়াতের ব্যাখ্যা করেছে একজন মুফাসসির, তবে তার অর্থ পুরোপুরি করে নাই। তিনি বলছেন এটা হতেও পারে, নাও হতে পারে। তিনি বলছেন ইয়াসিন দ্বারা আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন। সুবহানাল্লাহ।